এটার একটা স্মোকি ফ্লেভার আছে, ওই জন্য এটা টেস্টে অন্যরকম।
এটা আরও একবার আমি ফ্রেশ করে ধুয়ে।
এই যে নুসনারবির চা রেডি। আর নুসনারবি তো এদিকে কাজ করছে, চারিদিকে দেখেন ঘরের অবস্থা। কি হচ্ছে তোমার? লেবু জল খাওয়া হয়েছে?
খেয়েছি। আসসালামু আলাইকুম my family. এতদিন আপনাদের দর্শক বলে এসেছি, আমি আজকের থেকে my family বলবো, কারণ আপনারা আমাদের সাথে সবসময় আছেন, সবসময় আপনাদেরকে আমরা দেখছি, আপনারা আমাদেরকে দেখছেন, তার মানে আপনারা আমাদের পরিবার। সেই জন্য দর্শক বলবো না, এখন আপনারা হচ্ছেন আমার পরিবারের একজন সদস্য। তাই আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলকে আমাদেরকে সাবস্ক্রাইব করার জন্য, আমাদেরকে পছন্দ করার জন্য, আমাদেরকে দেখার জন্য। ঠিক আছে, আমি একটু কাজ করি।
হ্যাঁ, চাটা খাও। আমি হ্যাঁ।
এখনকার মতো একটা লাইক।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নুসনাবি কাজ করছে, ও আর কথা বলবে না কারণ বিজি মানুষ, বুঝতে পারছেন। আমি চলে যাবো রান্নাঘরে। আর কি রান্না হচ্ছে আজকে একটু বলি আপনাদের।
আর আজকে কি রান্না হচ্ছে, এটাকে কি অনেকে হয়তো চেনেন, আবার অনেকে চেনেন না। এটা হচ্ছে শুটকি, মাংসের শুটকি। যে কোনো মাংসের আপনারা শুটকি করতে পারবেন। অনেকে জানে রেসিপি, আবার অনেক জানে না। এটাই আজকে রান্না করব আলু পেঁয়াজ দিয়ে। তার জন্য আমাকে এটা ওয়াশ করে নিতে হবে, নিয়ে আমি সেদ্ধ করতে হবে। এটা ভালো করে ওয়াশ করে নিতে হবে। এটার মধ্যে দিব জল, একটু বেশি পরিমাণেই জল দিব। এই যে অনেকটা জল দিয়েছি। আবার শীষ পড়া পর্যন্ত অপেক্ষা।
এই যে আমার দেখতে পাচ্ছেন শুটকিটা কীরকম ভেঙে গেছে, পিস পিস হয়ে গেছে, ফাইবারগুলো আলাদা হয়ে গেছে। আর এটা আরও একবার আমি ফ্রেশ করে ধুয়ে নেব, নিয়ে তারপর রান্না করব। পেঁয়াজটা আমার লালচে হয়ে গেছে, এবার দিয়ে দেবো মশলা, আদা রসুন পেস্ট, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ। যেহেতু মাংস এটা, তো পরিমাণ সব কিছুরই একটু বেশি বেশি করেই লাগবে। হ্যাঁ আসছি। মশলা কষানো কমপ্লিট, এবার দিয়ে দেবো এই যে থেতো করে রাখা মাংসটা। হ্যাঁ আজকে দিবে? ও আচ্ছা আচ্ছা যাবো। নৌসিন কিছু বলছে, একটু শুনি ওর কথা। কি হলো নৌসিন, এখানে এসো। কি হয়েছে?
স্কুলে চাল দিচ্ছে।
ও আচ্ছা, প্রাইমারিতে তো, আচ্ছা ঠিক আছে। কষানো কমপ্লিট, এবার এটাতে দিয়ে দেবো এই যে আলু পেঁয়াজ।
গরম।
দর্শক রান্নাবাড়িতে হচ্ছে, যাই হোক নৌসিন চলে এসেছে আমার এখানে। ও কালকে ওর বাপি নিয়ে এসেছিল লুচি আর বোঁদে, যেহেতু তো লুচি বোঁদে আমি লুচিটা গরম করতে দিয়েছি। আর আমার তো সাথে রান্না হচ্ছে, আপনারা দেখতে পেলেন রান্না। এদিকে আমার পেঁয়াজের পাতা, এই যে লুচি, নৌসিন চলে এসেছে আমার এখানে, ও বলে লুচি খাবে। যাই হোক টাইমও হয়ে গেল অনেক। আর এখানে আমি তো এটা এই যে শুটকি যেটা আমি করছিলাম সেটা কষিয়ে ঢাকা দিয়েছি, পেঁয়াজের পাতার সবজি হচ্ছে, তো ওটা নামিয়ে দিলাম, ওই যে ও লুচি খাবে তাই। কি হয়েছে?
এক লুচি হয়,
হ্যাঁ এগ দিলেই এগ লুচি।
এক আনবো।
না এখন না।
আর এই যে আমার শুটকিটা কষানো হচ্ছে, সেদ্ধ হয়ে গেছে, হালকা ঢাকা দিয়ে রেখেছিলাম। আর এর মধ্যে আবার দিয়ে দেবো এই যে থেতো করে রাখা গরম মশলা। আর আমার শুটকি রান্না টোটাল কমপ্লিট। একটু দিয়ে দিব শুধু ভাজা মশলার গুঁড়ো, ধনে পাতা। আঁচটা আমি কমিয়ে দিয়েছি, আর এরকমই মাখা মাখা হবে, ব্যাস কমপ্লিট। আর এদিকে আমার পেঁয়াজ পাতার শাকও হচ্ছে।
হিরো লাগছে। রুশনাবি অফিস থেকে এসে মুড়ি খেতে বসেছে। তুমি আরেকটু সিঙ্গারা নিতে পারতে, আরও ছিল। নাও দিব।
না,
মৌসিন চারটা সিঙ্গারা নিয়ে বসেছে এখানে। সিঙ্গারা কি দৌলতপুরে, শ্রীরামপুরে।
টেস্টি আছে।
সন্ধ্যার টিফিন করছি আমরা। রুশনাবির আজকে লেট হয়ে গেছে, এখন ঢুকলো ফ্যামিলিও, খুব বিজি, তাই হয়তো ওকে দেখাতে পারছি না আপনাদের। একটু কাজের প্রেশার ওর প্রচুর। রাবি কি খাচ্ছে আর একটু দেখাই।
ঢুকে পড়ো,
আমি খাচ্ছিলাম, তো এটাকে বলে ঢুকি পোড়া। একটু এদিকে আসো, কাছে আসো, দেখাই দর্শকদের। এই যে এটার একটা স্মোকি ফ্লেভার আছে, ওই জন্য এটা টেস্টে অন্যরকম।
এটার টেস্ট আলাদা।
খাচ্ছিলাম আমি তখন সেটা বললাম না, ও অফিস থেকে এসে দেখতে পেলো, তো অর্ধেকটা ওই নিয়ে নিল। মানে এটা কি, সেটা বাসি যেই আমাদের ঢুকিটা থাকে ওটাকে মানে হিটে, মানে চুলায় বা গ্যাসে যেখানেই হোক, আমি এটা গ্যাসেই করলাম, হালকা আঁচে বসিয়ে দিলে উপরটা সুন্দরভাবে পুড়ে যায়, ওটাই হচ্ছে আমাদের ঢুকি পোড়া। ওটারও একটা টেস্ট আলাদা। ওকে সবজি এনে দিলাম ঘন্টের সাথে।
শোনো,
আমরা হচ্ছি গ্রামের মানুষ নাকি বল,
তুমি ওইটাই হচ্ছে কথা, তুমি যতই পিৎজা বার্গার হেন তেন খাও, কিন্তু
আমাদের কাছে এগুলো খাওয়ার একটা আলাদাই গুরুত্ব, বলো না বলো।
এগুলোর আলাদাই একটা মজা আছে, বলে লাভ নেই। এগুলো সত্যি আমাকে ভালো লাগে, কাকে কিরকম লাগে জানি না।
আর নৌসিনার আমি তো এখানে পুরো বসাচ্ছি সিঙ্গারা।
তো দর্শক, তো টাটা করে দাও আজকের জন্য, আবার পরে কালকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমাদের সাথে থাকবেন, জীবনের কাহিনী ব্লগের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নৌসিনের সাথে একটু কথা বলে নেন।
আমাদের চ্যানেলের নাম জীবনের কাহিনী ব্লগ, আপনারা দেখবেন, লাইক কমেন্ট দিবেন। Tata, bye bye.